নমস্কার, Astro Medha য় আপনাকে স্বাগত জানাই। দর্শক, গত ভিডিওতে শনির তিনটি নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং তাদের বিশেষত্ব নিয়ে একটা ছোট সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। শনির বা Saturn কে নিয়ে যে সিরিজ শুরু হয়েছে, আজকে তার দ্বিতীয় প্রস্তুতি আপনাদের কাছে পেশ করছি। মূলত শনি দেবতা সম্পর্কে আপনাদের জ্ঞানকে আরেকটু গভীরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। মকর এবং কুম্ভ রাশির অধিপতি শনি দেবতা, এই দুই বিশেষ রাশিকে অবলম্বন করে শনিকে যেভাবে বোঝার চেষ্টা করেছি আজকের ভিডিওতে, সেই বোঝার বা আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা ছোট্ট সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে তুলে ধরছি। তো চলুন আজকে আলোচনা শুরু করা যাক। মকর রাশি এবং কুম্ভ রাশি, এই দুটি রাশি শনির স্বক্ষেত্র। দর্শক, এই দুটি রাশিকে অবলম্বন করে আমার মনের মধ্যে দুটি প্রশ্ন তৈরি হয়েছিল। প্রথম প্রশ্নটি হলো যে পরপর এই দুটি রাশি অর্থাৎ মকর রাশি এবং কুম্ভ রাশি, এই দুটি রাশির আধিপত্য শনিকে কেন দেওয়া হয়েছে? শনি দেবতা কেন এদের লর্ডশিপ পেয়েছেন? ন্যাচারাল জোডিয়াকে বা কালপুরুষ রাশিচক্রে চন্দ্র এবং সূর্য ছাড়া, অর্থাৎ রবি এবং চন্দ্র ছাড়া বাকি প্রত্যেকটি গ্রহেরই দুটি দুটি করে রাশি অ্যাসাইন করা হয়েছে। যেমন মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল, আবার বৃশ্চিক রাশির অধিপতি হলো মঙ্গল। অর্থাৎ ফার্স্ট রাশি এবং এইটথ আট নম্বর রাশিটি, এ দুটি রাশির অধিপাত আধিপত্য পেয়েছেন মঙ্গল দেবতা। আবার শুক্র বৃষ রাশি এবং তুলা রাশির আধিপত্য পেয়েছেন, মানে বৃষ হলো সেকেন্ড রাশি এবং তুলা হলো সেভেন্থ রাশি বা সাত নম্বর রাশি। কোনো রাশিকেই কোনো গ্রহই অ্যাকচুয়ালি পরপর দুটি রাশি পায়নি, একমাত্র শনিকেই মকর এবং কুম্ভের আধিপত্য দেওয়া হয়েছে। ঋষিরা, ভারতীয় বৈদিক ঋষিরা কি কারণে এই দুটি রাশি পরপর মকর এবং কুম্ভ কুম্ভের আধিপত্য শনিকে দিয়েছেন, এটি আমার মনের মধ্যে একটি প্রশ্ন তৈরি হয়েছে। দ্বিতীয় যে প্রশ্নটি আমার মনের মধ্যে উৎপন্ন হয়েছিল তা হলো শনির ইনার ডাইমেনশন কিরকম বা শনির অন্তঃকরণের মাত্রা কিরূপ। দর্শক, যদি এই দুটি প্রশ্নের উত্তরকে খোঁজা যায় তাহলে শনির প্রকৃত স্বরূপ বা স্বরূপকে আরো ডিপ আরো ডিপলি আন্ডারস্ট্যান্ডিং করতে আমাদের সুবিধা হবে বলে আমার মনে হয়।
দর্শক, মূলত যখন Saturn কে নিয়ে একটা ভিডিও সিরিজ শুরু করবো বলে মনস্থির করলাম, তখন এই মনস্থির করেছিলাম যে এই ভিডিও সিরিজের প্রতিটি ভিডিওর মধ্যে অনেক ডিপ বিষয়কে তুলে আনবো, যাতে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং Saturn কে নিয়ে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং আরও গভীরতায় পৌঁছতে পারে বা আপনারা আরও গভীর বিষয়কে জানতে পারেন। আশা করব আজকের ভিডিওতেও এমনই একটা ডিপ আর বা একটা ডিপেস্ট আন্ডারস্ট্যান্ডিং আপনাদের হবে। যে কোনো জিনিসের স্বরূপকে বুঝতে গেলে তার প্রথমে তার বাইরের চেহারাটা বা তার বাহ্যিক রূপটিকে দেখা দরকার। শনি বাহ্যিকভাবে শনিরও একটি রূপ রয়েছে, সেটি হলো কর্মের রূপ। শনি হলো কর্মের দেবতা। শনির প্রাইমারি গুণ হলো কর্ম, কর্ম করাই তার ডিউটি। এখন শনি যেমন কর্মও করে, তেমনি কর্ম করা যেমন তার ডিউটি, তেমন কর্মের ফল দান করাও তার ডিউটি। কি অদ্ভুত বিষয় না, মজার বিষয়টা কিরকম হলো, যে শনি কর্ম করে সে শনি আবার কর্মের ফল দানও করে। দর্শক, বোধহয় এমন এক্সাম্পল এই পৃথিবীতে আর কোথাও পাওয়া যাবে না। যে মানুষটি কর্ম করছে সেই মানুষটি আবার কর্মের ফল দানও করছে। এখন যে মানুষটি নিজেই কর্ম করছে আবার নিজেই তার ফল দান করছে, তার পক্ষে নিজের প্রতি পার্সিয়ালিটি করা বা নিজের জন্য পার্সিয়ালিটি করা বা নিজের ফেভারে ফল দান করা খুবই সহজ ব্যাপার, কিন্তু তা নয়। দর্শক, শনি একেবারে এখানে একেবারেই ব্যতিক্রমী। শনি এখানে প্রচণ্ড প্রচুর পরিমাণে প্রচুর নিষ্ঠুর, নির্মম, কঠোর। সে নিজেকেও পানিশমেন্ট করতে পারে বা নিজেকেও পানিশমেন্ট করা থেকে বিরত থাকে না। শনি কোনোরকম ফেভার ছাড়া, কোনোরকম পার্সিয়ালিটি ছাড়াই, কোনোরকম এনিমিটি ছাড়াই কর্মের ফল দান করে। তাই তাকে প্ল্যানেট অফ জাস্টিস বা ন্যায়ের গ্রহ, তাকে লফুল প্ল্যানেট এবং ডিসিপ্লিনের প্ল্যানেট বলা হয়েছে। দর্শক, শনি যে ন্যায় করে তাই হলো কর্মের ফল। সুতরাং এবার বোঝা যাচ্ছে যে কেন প্রাচীন ঋষিরা দশম ভাব এবং একাদশ ভাবের অধিপতি করেছেন শনিকে। কারণ দশম ভাব হলো কর্ম এবং একাদশ ভাব হলো কর্মের ফল, এবং দুক্ষেত্রেই শনি তার আধিপত্য পেয়েছেন বলে এই দুটি গ্রহ ঘরেরই বা দুটি হাউসেরই বা দুটি রাশিরই অধিপতি করেছেন শনিদেবকে প্রাচীন ঋষিরা। এই গভীর তত্ত্বটি বা যুক্তিটি এখানে রয়েছে বলে আমার মনে হয়। দর্শক, শনিদেবের এই যে ডিসিপ্লিন রয়েছে, এই যে একটা কঠোরতা, একটা নিয়মানুবর্তিতা তার রয়েছে, তাকে যে ল অফ প্ল্যানেট বলা হয়, তা ভেতরে যদি একটু প্রবেশ করা যায়, এই বাহ্যিক ডিসিপ্লিনের যদি ভেতরে একটু ডিপে যাওয়া যায়, তাহলে আমরা দেখতে পাবো যে এই ডিসিপ্লিন কিন্তু এই কঠোরতা কিন্তু আমাদের ভালোর জন্যই, আমাদের কর্মকে ভালো করার জন্যই শনির এই ডিসিপ্লিন। ঈশ্বর শনির মাধ্যমেই আমাদেরকে আমাদের কর্মের মধ্যে ডিসিপ্লিন এনে দিয়েছেন। সুতরাং বাহ্যিক যে ডিসিপ্লিন বা যে কঠোরতা আমরা দেখতে পাচ্ছি শনির দেবের মধ্যে, তার ভেতরে যদি একটু প্রবেশ করা যায়, যদি তার আরেকটু ডিপে যাওয়া যায়, তাহলে আমরা দেখব যে আসলে আমাদেরই কর্মের মধ্যে শুভত্ব আনার জন্য, আমাদের কর্মকে নিয়মানুগ করার জন্য এই ডিসিপ্লিন। কিন্তু দর্শক, শনির বাহ্যিক রূপে যে ডিসিপ্লিনকে দেখা যায়, সেই ডিসিপ্লিনও কি তার ভেতরের, তার অন্তঃকরণের ভেতরে রয়েছে? তার অন্তরের ডিপেস্ট রূপ কি তাই? না। শনির এই ডিপেস্ট স্বভাব বা এই ডিপেস্ট স্বরূপ কি? শনি হলো আমাদের অহম, শনি হলো আমাদের অহংকার, আমাদের অন্তঃকরণই হলো শনি। দর্শক, এই তিনটি শব্দকে নিয়ে ভাবুন। এই তিনটি শব্দ শব্দ আসলে কি? অহম হলো আমি, আমি যা হয়েছি। অহম হলো আমার সেলফ, যাকে আমরা সেলফ এক্সপ্রেশন বলি, তাই হলো আমাদের অহম। আর এই অহম যখন, এই সেলফ যখন বাড়তে বাড়তে অনেক দূর পৌঁছে যায়, তখনই তা অহংকারে পরিণত হয়। কিন্তু আমরা সহজেই বুঝতে পারি না যে কখন আমাদের মধ্যে অহংকার এসে বাসা বেঁধেছে বা আমরা কখন অহংকারকে বাইরে প্রকাশ করছি। কারো মনে হয় আমি একজন ভালো ডাক্তার, কেউ আবার মনে করে সে একজন ভালো ইঞ্জিনিয়ার, কেউ আবার নিজেকে অনেক জ্ঞানী মনে করেন, কেউ মনে করেন যে তিনি খুব বড় অ্যাস্ট্রোলজার, কিংবা কেউ মনে করে তিনি খুব বড় পণ্ডিত। দর্শক, এই অহংকার যত ডিপে যায়, অর্থাৎ যত ডিপারে বা ডিপের পৌঁছয় অহংকার, ততই তা আমাদের বাইরে প্রকাশিত হয়। এই অহংকারের ভিন্ন ভিন্ন রূপ হয়। যেমন কেউ ভালো কথা বলতে পারেন, তাতে তার অহংকার। কেউ অনেক জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞান নিয়ে তার অহংকার। কেউ ভালো কর্ম করেছেন, সেই ভালো কর্মের ওপরও তার অহংকার থাকে, সেই অহংকারকে সে কখনো কখনো প্রকাশও করে ফেলে। আর তিন নম্বর যে শব্দটি রয়েছে তা হলো অন্তঃকরণ। এই অন্তঃকরণ আসলে কি? দর্শক, আপনার বাইরে যে রূপটি প্রকাশিত হচ্ছে তা হলো আপনার ভেতরের মিরর ইমেজ, অর্থাৎ আপনার অন্তঃকরণের প্রতিরূপ। কিন্তু এই ভেতরের রূপকে কিভাবে দেখা যায়? বাইরের চেহারা দেখে কখনোই ভেতরের রূপকে চেনা যায় না। বাইরে থেকে দেখে কাউকে বোঝা যায় না যে সে একজন ডাক্তার, কি সে একজন ইঞ্জিনিয়ার, কি সে একজন টিচার। কিন্তু যখনই সে কথা বলে, যখনই সে কর্ম করে, তার কথাবার্তা, তার কর্মের মধ্যে দিয়েই তার অন্তঃকরণ রূপটি ফুটে আসে, বাইরে বেরিয়ে আসে। অতএব দর্শক, শনি আপনার অন্তঃকরণেরও একটা প্রকাশ, শনি আপনার অন্তঃকরণ। আপনার কর্ম, যে কর্মকে শনি গভর্ন করে, যে কর্মের যে কথাবার্তা, যে সেলফ এক্সপ্রেশনের মধ্যে দিয়ে আপনি যান, আপনি নিজেকে যে এক্সপ্রেস করেন, তা শনিরই তা শনি গভর্ন করে। সুতরাং আপনি আপনার অন্তঃকরণকে বাইরে যখন প্রকাশ করছেন আপনার কথায় কাজে, তখন শনি আপনার অন্তঃকরণকেই গভর্ন করছে। সুতরাং শনি আপনার অন্তঃকরণও। এ কারণেই দর্শক, মকর রাশি অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের দশম ভাব, কর্মের ভাব, এই মকর রাশিতেই তমগুণ অর্থাৎ অর্থাৎ অহংভাব, দম্ভের ভাব প্রকাশ পায়। আবার উচ্চ গুণ হিসেবে কর্মের একাগ্রতা, কঠোর শ্রম, উচ্চ মন, উচ্চ বৃত্তি প্রভৃতি দেখা যায়। এবার দর্শক, মকর রাশি অর্থাৎ কালপুরুষের দশম ভাব, কর্মের ভাব, এই কর্মের ফল অর্থাৎ একাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে যদি যাই, কুম্ভে শনিকে আমরা কিভাবে পাব? অর্থাৎ কুম্ভে শনির আরো ডিপেস্ট ফর্ম রয়েছে, আরো ডিপেস্ট আরো ডিপেস্ট রূপকে দেখা যায়। কুম্ভ শনির আনন্দময় স্থান, কুম্ভ শনি স্থির, কুম্ভ শনির আয় ভাব, আয় ভাবের স্থান। শনি এখানে অনেক বেশি ত্যাগ, তিতিক্ষা, দুঃখ, অনেক বেশি নির্বেদ। শনি এখানে সাংসারিক সমস্ত ভোগ সুখ থেকে বিরত। শনি এখানে সন্ন্যাস ব্রতে নিজেকে নিয়োজিত করেছে। সুতরাং একটা সাধনার ভাব এখানে পাওয়া যায়। সুতরাং শনির একটা ডিপেস্ট ফর্ম বা রূপ এখানে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সাধনা কোথা থেকে আসে? এই সাধনার অর্থ কি? এই প্রশ্নের একটা ব্যাখ্যা করা প্রয়োজন। দর্শক, যখন আমরা কোনো কর্মকে ডিপেস্ট ইন্টেনশন নিয়ে করে থাকি, যখন আমরা বাইরের জিনিসগুলির, বিষয়গুলির ইন্টেনশনকে ছেড়ে দিয়ে সম্পূর্ণরূপে ভেতরে ফোকাস করি, ভেতরের বিষয়গুলিকে, ভেতরের ইন্টেনশন বা উদ্দেশ্যকে নিয়ে কাজ করি, তখন তা সাধনার বিষয় হয়ে যায়, তখন তা সাধনার সাথে যুক্ত হয়। কারণ তখন বাইরে আর ফোকাস থাকে না, তখন তা সম্পূর্ণ অন্তরের অন্তঃস্থলেই থাকে। এখন সাধনা মানে শুধু মেডিটেশন নয়, সাধনা যে কোনো বিষয় হতে পারে, যে কোনো কাজ নিয়ে সাধনা হতে পারে। যেমন ধরুন, কেউ পড়াশোনা করছে একটা ডিপেস্ট ইন্টেনশন নিয়ে, শুধুই মাত্র মনোযোগ দিয়ে, মনোযোগ সহকারে একটা চরম ইন্টেনশন নিয়ে জ্ঞান অর্জনের চেষ্টা করছে, তখন তার সাধনা হবে। যখন কেউ সঙ্গীত চর্চা করে, সঙ্গীতের ভিতরে প্রবেশ করে যায়, বাইরের সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে ডিপেস্ট ইন্টেনশন নিয়ে সঙ্গীতকে বুঝতে শুরু করে, তখন তার সাধনা হয়ে যায়।
যখন কেউ ক্রিকেটের প্র্যাকটিস করে এবং সমস্ত কিছু ছেড়ে সমস্ত অন্তর দিয়ে শুধুমাত্র ডিপেস্ট একটা ইন্টেনশন নিয়ে ক্রিকেটের চর্চা করে, তখন সেটাও সাধনা হয়ে যায়। সুতরাং যে কোনো বিষয় নিয়ে সাধনা হতে পারে, শুধুমাত্র ধ্যান এবং মেডিটেশন করাই সাধনা এমনটা নয়। সাধনা অর্থাৎ সেটাই যার সঙ্গে ডিপেস্ট ইন্টেনশন জড়িয়ে আছে। আমরা যখন কোনো কিছুকে অন্তরের অন্তঃস্থল দিয়ে একটা চরমতম উদ্দেশ্য নিয়ে অনুশীলন করি বা তার সাথে যুক্ত হই, তখনই তা সাধনায় পর্যবসিত হয়। এখন প্রশ্ন হলো, এই সাধনা কার কাজ? সাধারণত মনের কাজ। কিন্তু মন নিজে কিছু করে না, সে সবকিছুই অপরকে দিয়ে করায়। মন হলো ড্রাইভার, তাই মন তার সমস্ত কাজই করায় শনিকে দিয়ে। শনির ওপরেই তার সমস্ত কাজের ভার অর্পণ করা আছে। মন হলো চন্দ্র, অর্থাৎ কর্কট রাশির অধিপতি। কর্কট রাশি হলো কালপুরুষ রাশিচক্রের চতুর্থ ভাব বা আমাদের মনের ভাব। এই চতুর্থ ভাবের সমসপ্তমে রয়েছে কালপুরুষের দশম ভাব মকর রাশি। অর্থাৎ মকর রাশির শনি তার সমস্ত এনার্জি বা কর্মের কর্ম করার সমস্ত শক্তি সামর্থ্য পায় চন্দ্রের থেকে, কর্কটের চন্দ্র থেকে। সুতরাং মকরের শনির ড্রাইভার হলো কর্কটের চন্দ্র, অর্থাৎ মন। তাহলে বোঝা যাচ্ছে সাধনা কিভাবে আসে শনির হাত ধরে। চন্দ্রের নির্দেশিত পথে শনি কাজ করে যায়। অতএব দর্শক, বোঝা যাচ্ছে যে শনি আমাদের অহম, শনি আমাদের অহংকার, শনি আমাদের অন্তঃকরণ, আবার শনি আমাদের সাধনা, সমস্ত ভার নিজের কাঁধে অর্পণ করে নিয়েছে। শনি সমস্ত কিছু করে যাচ্ছে আমাদের অন্তরের ভেতর থেকে। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকের যে আলোচনা তা আপনাদের শনির সম্পর্কে একটা ডিপেস্ট নলেজ দিতে সাহায্য করবে। নেক্সট ভিডিওতে আমি আরও ডিপেস্ট বিষয়কে, আরও গভীর বিষয়গুলিকে সামনে আপনাদের কাছে তুলে নিয়ে আসবো, তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকবেন। নমস্কার।